একদিন আমার আল্লাহ আজরাইলকে প্রশ্ন করলো, আজরাইল, তুমি যে এত জান কবেজ করো, কোথাও কি তোমার কোনো অনুতপ্ত হয়? আজরাইল তখন বললেন যে আল্লাহ, আমি তোমার গোলাম, আমি তোমার হুকুম পালন করি, তোমার পক্ষ থেকে যখন যেটা নির্দেশনা আসে আমি সেটাই পালন করে থাকি আল্লাহ। তারপরে আমার আল্লাহ বললেন যে আজরাইল, তারপরও কি তোমার অনুতপ্ত হয় না? আজরাইল তখন আমার আল্লাহর কাছে বললেন যে হে আল্লাহ, আমি যত লা জান কবেজ করেছি তার মধ্যে দুই জায়গায় আমার অনুতপ্ত হয়েছিল। তখন আল্লাহ বলেছিল, কোথায় কোথায়? আজরাইল তখন বলল যে আল্লাহ, নদীর উপর দিয়ে, সাগরের উপর দিয়ে একটি লঞ্চ যাচ্ছিল, তুমি আমাকে বলেছিলে সেই লঞ্চে যারা আছে তাদের সবাইকে যান কবেজ করে নিয়ে যেতে, কিন্তু সেখানে একটা গর্ভবতী মহিলা ছিল, সেই মহিলাটিকে বাঁচিয়ে রাখতে বলেছিলে। আমি তখন মহিলাটিকে একটা কাঠের গুঁড়িতে করে আমি তাকে নদীর কিনারে, সাগরের কিনারে যে জঙ্গল ছিল সেখানে আমি পৌঁছে দেই। কিছুক্ষণ পরে সেই মহিলাটার গর্ভে একটা সন্তান জন্ম হয়। তারপর তুমি যখন আমাকে হুকুম করলে যে সেই মহিলাটাকে জান কবজ করে নিয়ে আসতে, তখন আমার খুব অনুতপ্ত হয়েছিল আল্লাহ। আল্লাহ তখন বললেন যে আর কোথায়? তখন আজরাইল বলল যে হে আল্লাহ, সাদ্দাফ নামে এক বাদশাহ দীর্ঘদিন প্রচেষ্টা চালিয়ে অনেক শ্রম দিয়ে কষ্ট করে দীর্ঘ সময় পর সে একটা রাজপ্রাসাদ তৈরি করেছিল, সেটাকে সে জান্নাত বলে ঘোষণা করেছিল এবং ফুলের বাগান থেকে শুরু করে সব কিছু সে তৈরি করেছিল। কিন্তু যখন সে সেই রাজপ্রাসাদে প্রবেশ করবে, ঠিক তখনই তুমি আমাকে হুকুম করেছিলে যে সাদ্দাফের জান কবেজ করে নিতে। তখন আমার অনুতপ্ত হয়েছিল আল্লাহ। আল্লাহ তখন বলল, হে আজরাইল, তুমি কি জানো ওই সাদ্দাফ বাদশাই হচ্ছে সেদিনের সেই ছোট্ট শিশু। সেই শিশুটি জন্ম নেওয়ার পর আমি তার এক হাতে আঙ্গুলে দিয়েছিলাম মধু, আর এক হাতের আঙ্গুলে দিয়েছিলাম দুধ। সে এক হাতের আঙ্গুল চুষলে মধু পাইত, আর এক হাতের আঙ্গুল চুষলে দুধ পাইত। সে যখন বড় হয় তাকে আমি ধন সম্পদ সব কিছু দিয়েছিলাম, আত্মসম্মান মর্যাদা সব কিছু দিয়েছিলাম, কিন্তু সে বড় হওয়ার পর আমার সৃষ্টিকে ভুলে গিয়েছিল। আমি তার কাছে উহুদকে পাঠিয়েছিলাম। উহুদ আলাইসাল্লাম সেখানে যাওয়ার পর তাকে যখন আমার দিন এবং ইসলাম সম্পর্কে দাওয়াত দেয়, তখন সে অস্বীকার করেছিল, আমার জান্নাতকে অস্বীকার করেছিল। সে আমার তৈরি জান্নাতকে নিতে চায় না, সে নিজের তৈরি জান্নাতে থাকতে চায় এবং সে অহংকারে লিপ্ত হয়েছিল, আমার সৃষ্টিকে অস্বীকার করেছিল। যে কারণে আমি তার অহংকারকে চূর্ণ বিচূর্ণ করে দিয়ে আমি তাকে তোমার তোমাকে হুকুম করেছিলাম তার জান কবজ করে নিয়ে আসার জন্য।
দুনিয়ার জিন্দিগিতে কেউ অহংকার করে পার পাবে না, কারণ যারাই অহংকার করবে তাদেরকে একদিন পরাজিত হতে হবে। তাই প্রত্যেক অহংকারী ব্যক্তির উচিত যে মহান আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করা এবং আল্লাহর সৃষ্টির প্রতি বিশ্বাস রাখা। সেই সাথে সর্বক্ষেত্রে আমরা আমাদের সৃষ্টির উপর বিশ্বাস রেখে, মহান আল্লাহ তাআলার উপর বিশ্বাস রেখে আমরা পথ চলতে হবে, কারণ কোনো এক সময় প্রত্যেকটা ব্যক্তির পরাজয় আছে এবং পরাজয় হবে, এটাই সুনিশ্চিত। ধন্যবাদ সবাইকে।